নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে স্বাগত। আজকে আমি পেয়েছি কবি মৃণাল কান্তি দেব, যে সুধা স্মৃতি পুরস্কার অনুষ্ঠানে দ্বিতীয় স্থান অধিকার করেছে। শুনুন তার কণ্ঠে কবিতা।
মোহনপুর। মোহনপুরে শব্দেরা জাগে, জাগে নতুন কোন ইতিহাস। তৃতীয় কক্ষের বুকের মাঝে যখন আসে অতীতের কোনো গুঞ্জন, তখন সেজে ওঠে রুদ্রঘণ্টা আর গুপ্ত আলোকস্তম্ভ। কানামাছি খেলতে থাকা হাওয়া জানে বহু শতককে বরণ করা সেই সিংহশিলা ঠিক কিভাবে জাগিয়ে রাখে রাজচন্দ্রের টপ্পা আর রামমোহনী গজলের সেই আবহ। কঠিন আধারের প্রতিটি উপশিলায় এখনো বেঁচে থাকে প্রতিটি মহাযোগের দিনলিপিটা। নয়টি চূড়া, নয়টি ভাষায় আর পঞ্চরত্নের মাঝে তবু জমতে থাকে যুদ্ধের রং, বিদ্রোহের রং, দামামার রং। মহাদেশীয় প্রত্যাঘাতে নুপুর পড়েছিল যে রাজখড়ি, তা আজও চলে ওঠে ধূসর রাতের সংস্কৃতিময় সেই আলাপে। অরণ্যের মাঝ বরাবর বয়ে যাওয়া বিদ্রোহ স্রোতকে যে জন্ম দিয়েছিল, সেই দুর্গা মন্দির ডেকে ওঠে এসরাজের কণ্ঠে। সে দেখেছিল আইন অমান্য আন্দোলন, সে দেখেছিল ভারত ছাড়ো আন্দোলন, সে দেখেছিল ধর্মীয় আন্দোলন। হলুদ চিঠির কণ্ঠ ঘেরা হাজারো ধাঁধার জটিল রেখায় পাল্টে যায় কোনো এক হিসেবের ঘুড়ি, রাজনীতির অঙ্ক, রাজনৈতিক ইতিহাস। স্থাপত্যের ভিন্ন ভাষা তাই তার নকশায় তৈরি করে নতুন কোন রূপকথা। মেঘাচ্ছন্ন পূর্ণিমা রাত্রি গোধূলি আর রাজস্থানের রাজনন্দিনীর সেই ছন্দম মাঝে মধ্যে জাগিয়ে তোলে প্রাচীন কালের সেই গৌড়মল্লারকে, যা কাশ্মীরের খেমটা হয়ে মাঝে মাঝে জাগিয়ে তোলে পিলু, কাফি কিংবা কোনো ঔদ্ধত্য আরো কিছুটা দাসত্বকে। পূর্ণ আধারের কক্ষ খোলে অর্ধ সাঁঝের অর্ধ ইশারায় জুড়ে যায় প্রাণ কঠিন ওই সংকেত। অলিন্দের মহান্তরে উপচে পড়ে সেই নিত্য কোনো আলাপন। দিঘির দ্বারে হাসতে থাকা শিলালিপি হৃদয় কাননে ফোটায় অনুসন্ধানকারী কুসুম রাগ, যা স্তম্ভের আবিরায় পৌঁছে ধ্রুবশিলাকে উদ্ধার করে লিখে চলে নতুন কোনো এক ভাষা। স্তবক আর ছন্দের মাঝে জেগে ওঠে নতুন কোনো রাজনন্দিনী। সে বারবার বলে যায়, কে তুমি? তুমি কে? ইতিহাস না অতীত? তুমি আত্রেয়ী না উদিতা? তুমি স্পন্দন না প্রজ্ঞা? তুমি বোধ না জাগৃতি? অহনা না কাজরি? কৌশিকী নাকি স্রষ্টা? আপনতরী নাকি কোনো দু চারটে রেফারেন্স, যেখানে বারংবার সত্যি আর মিথ্যে এক হয়ে যায়? না, তুমি চেতনা শুভাঙ্গী, তাই তুমি সুরের শৈলসীমায় এঁকেছো নতুন সেই ইতিহাস। সেই ইতিহাসে শুধু রাজা রানী নেই, সেই ইতিহাসে শুধুমাত্র বিদ্রোহ নেই, সেই ইতিহাসে শুধু ঝংকার নেই, সেই ইতিহাসে আছে শাশ্বত সত্তাদের কথা আর আগুন রাঙা পাখিদের কথা। সেখানে আছে প্রাচীন ভাষায় কিভাবে মানুষ কথা বলতো, কিভাবে সভ্যতার বিবর্তন ঘটে, কিভাবে বা জেগে ওঠে নতুন কোনো ভাষা, কিভাবেই বা এক মুঠো রোদ এক মুঠো বর্ষাতে পরিণত হয়, কিভাবেই বা আমাদের ভাষা বিশ্বের ভাষায় পরিণত হয়, কিভাবে শীতের রাতে আগুন জ্বলে, কিভাবে বসন্তের রাতে জেগে ওঠে অন্য কোনো রেনেসাঁ। তুমি কালের কথা বলো, গতকালের কথা বলো, আর আমার ইতিহাস আগামীর কথা বলে। তাই পঞ্চরত্নের মাঝে, দেউলের মাঝে, চূড়ার মাঝে আমি শুধু লিখে চাই আমার নন্দিনীকে, আমার ইতিহাস মুখর নন্দিনীকে, আমার স্বপ্নে ঘেরা গ্রাম মোহনপুরের সেই নন্দিনীকে। নমস্কার।